এদিকে অবশেষে নির্বাচনে আসছে আওয়ামী লীগ। দুপুরের পর পরিবর্তন করা হলো নির্বাচন কমিশনারের সিদ্ধান্ত। যুক্তরাষ্ট্রের আদেশে বেকায়দায় পড়েছে ডক্টর ইউনূসের সরকার।
এদিকে হঠাৎ নির্বাচন কমিশনারের সিদ্ধান্ত পরিবর্তন, আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে পারছে আওয়ামী লীগ। এই ঘোষণা দেওয়া মাত্রই Bangladesh এ সয়লাব সৃষ্টি হয়েছে, আন্তর্জাতিক মহলে চাপ পড়েছে। ডক্টর ইউনূস কি করবে আগামী নির্বাচনে? কি তাহলে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারছে? আর হঠাৎ নির্বাচন কমিশনার কেন এমন পল্টি মারলো? চাঞ্চল্য লাগা তথ্য দেখবেন। তাহলে কি বিএনপির ঘুম হারাম হতে চলেছে?
সব থেকে বড় breaking news, আওয়ামী লীগ নির্বাচনে আসার সুযোগ পাচ্ছে। তবে হঠাৎ করে কেন নির্বাচনে আসার সুযোগ পাচ্ছে, সবার মনে একটা প্রশ্ন দাগ কেটেছে। আসলে সেই প্রশ্নের উত্তর আমি দিচ্ছি। আন্তর্জাতিকভাবে যেই বিপদ ডক্টর ইউনূসের দিকে ধেয়ে আসতেছিল, সেই বিপদ থেকে বাঁচার জন্য মূলত আওয়ামী লীগের জায়গা মতো তেল দিচ্ছে বা আওয়ামী লীগকে নির্বাচনে আসার সুযোগ দিচ্ছে। দর্শক, হঠাৎ করে দুপুরের পরে নির্বাচন কমিশনের সিদ্ধান্ত পরিবর্তন হয়েছে, অর্থাৎ নিরপেক্ষ নির্বাচন হবে এবং সকলের অংশগ্রহণমূলক নির্বাচন হতে যাচ্ছে। দর্শক, এসব বিষয়ে আরও বিস্তারিত তথ্য হয়েছে আমাদের কাছে রয়েছে, সেগুলো আপনারা দেখবেন, আশা করি সঙ্গেই থাকবেন।
দেখেন, দোসরা ফেব্রুয়ারি রায় হবে ওই পূর্বাঞ্চল প্লট বরাদ্দের কেলেঙ্কারি, প্লট বরাদ্দে অনিয়ম, শেখ হাসিনা, টিউলিপ সহ আঠারো জনের রায় দোসরা ফেব্রুয়ারি। তো নিশ্চিতভাবে বোঝাই যাচ্ছে যে এই রায় খালাস হয়তো দু একজন হবে, কিন্তু মূল যারা শেখ হাসিনা, রেহানা বা তার পরিবারবর্গ, তারা কিন্তু ছাড় পাবে না। হঠাৎ করে দেখেন এখন শেখ হাসিনা অনেকটা চুপ মেরে গেছে, আওয়ামী লীগের তৎপরতাও নাই। যদিও অনেকে মনে করে যে তারা হঠাৎ করে এই তৎপরতা হয়তো বাড়াবে, নির্বাচন বানচাল বা ভণ্ডুলের চেষ্টা যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস করছে, কিন্তু আপাতত কিন্তু পরিস্থিতিটা একেবারেই বিপক্ষে চলে গেছে। প্রথম দিকে শেখ হাসিনা বলেছে যে আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনো নির্বাচন হলে সেটা গ্রহণযোগ্যতা পাবে না এবং এটা বিভেদটা স্থায়ীভাবে থেকে যাবে। কিন্তু বাস্তবে যেটা হচ্ছে যে ইউরোপীয় ইউনিয়ন সহ পশ্চিমারা কেউ কিন্তু মুখ ফুটে বলছে না যে আওয়ামী লীগকে এই নির্বাচনে নিতে হবে। ভারত প্রথম দিকে একটু সোচ্চার হলেও পরে তারা বুঝে গেছে যে এটা নিয়ে আর টানাহেঁচড়া করা যাবে না বা টানাটানি করে লাভ নেই, বরং এই নির্বাচনে জামাত আসুক, বিএনপি আসুক, তাদের সাথে একটা সখ্যতা তৈরি করে মোটামুটি একটা যেই এখন সর্বনিম্ন কূটনৈতিক সম্পর্কের যে তলানিতে চলে গেছে সেটাকে একটু একটা ভারসাম্যমূলক একটা অবস্থায় রাখা। Bangladesh এরও তাই লক্ষ্য যে ভারতের সাথে অ্যাটলিস্ট একটা সম্পর্ক বজায় রাখা দরকার, নয়তো উভয় দেশের জনগণ ক্ষতিগ্রস্ত হবে, ব্যবসা বাণিজ্য, অর্থনৈতিক যাতায়াত সব ক্ষেত্রেই একটা যে প্রতিবেশীর সাথে যে একটা সম্পর্কের একটা নর্মাল সম্পর্ক, সেই নর্মাল সম্পর্কটা নিয়ে আসতে চায়। এই অবস্থায় কিন্তু যত সম্পর্কের উন্নয়ন ঘটবে ভারতের সাথে, শেখ হাসিনা এবং আওয়ামী লীগ তত কিন্তু বিচ্ছিন্ন একটা রূপ নেবে। আর যদি বিচ্ছিন্ন যখন থাকবে, ভারত যত বেশি ক্ষিপ্ত থাকবে Bangladesh এর উপর, আওয়ামী লীগ এবং শেখ হাসিনা তখন স্বপ্ন দেখতে থাকবে যে না, একটা হয়তো কিছু একটা ঘটবে, তারপর তারা হয়তো আবার Bangladesh এর রাজনীতিতে অংশগ্রহণ করবে। এখন হয়তো ভারতীয় নীতি নির্ধারকরা মনে করছে যে আওয়ামী লীগকে আর শেখ হাসিনা সহ পুনর্বাসিত করা যাবে না।
ভারতের সেনাবাহিনীর প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী তিনি Bangladesh এর বিষয়ে বেশ কয়েকটি মন্তব্য করেছেন, বেশ কয়েকটি ইঙ্গিত দিয়েছেন। এগুলোর কোনো কোনোটি আমাদের জন্য আশাব্যঞ্জক, কোনো কোনোটি অবশ্যই খুবই উদ্বেগের এবং আশঙ্কার। ভারতের সেনাবাহিনীর একটি বার্ষিক সম্মেলন ছিল বুধবার। সেই সম্মেলন উপলক্ষে নয়াদিল্লিতে আয়োজিত একটি অনুষ্ঠানে তিনি মন্তব্য করেছেন, জানিয়েছেন যে Bangladesh এবং ভারতের সেনাবাহিনীর মধ্যে নিয়মিত যোগাযোগের চ্যানেল প্রতিষ্ঠিত হয়েছে এবং এই যোগাযোগটি একাধিক চ্যানেলে চলছে। কি সেই যোগাযোগ? ওই সাংবাদিকের প্রশ্ন ছিল, মানে একজন সাংবাদিক যে প্রশ্নগুলো করছেন তার মধ্যে একটি ছিল এরকম যে Bangladesh এর সঙ্গে পাকিস্তানের সম্পর্কের যে নতুন সমীকরণ সেটা ভারতের জন্য হুমকি হিসেবে দেখা হচ্ছে, ভারতীয় সেনাবাহিনী বিষয়টিকে কিভাবে দেখছে? জবাবে জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলছেন, প্রথমত Bangladesh এর ক্ষমতায় কি ধরনের সরকার রয়েছে তা আমাদের জন্য বোঝা গুরুত্বপূর্ণ। যদি এটি একটি অন্তর্বর্তী সরকার হয় তাহলে দেখতে হবে যে তারা যে পদক্ষেপগুলো নিচ্ছে সেগুলো আগামী চার পাঁচ বছরের জন্য নাকি আগামী চার পাঁচ মাসের জন্য। দর্শক, একটু বলে রাখি, তার এই যে মন্তব্যটি এটি খুবই গুরুত্বপূর্ণ। আমি আসছি সে বিষয়ে, অবশ্যই কিছুটা ব্যাখ্যা তো রয়েছে তার এই বক্তব্যের। তিনি বলছেন, আমাদের বিবেচনা করতে হবে এখনই আমাদের কোনো তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানানোর প্রয়োজন রয়েছে কিনা। মাস কয়েক আগে যখন দিল্লি অ্যাটাক হলো, দিল্লিতে একটি বিস্ফোরণ ঘটনায় বেশ কয়েকজন মারা গেলেন, ভারতের নিহত হলেন, তখন এরকম গুঞ্জন শোনা যাচ্ছিল যে ভারত হয়তো Bangladesh এ সার্জিক্যাল স্ট্রাইক করতে পারে, সার্জিক্যাল অ্যাটাক করতে পারে। আমার মনে হয় ওই ধরনের কিছু এই মুহূর্তে হবে না, সেটি তিনি মন্তব্য করেছেন যে তাৎক্ষণিক কোনো প্রতিক্রিয়ার দরকার আছে কি না। তিনি বলছেন যে আমরা সেখানে একটি প্রতিনিধি দল পাঠিয়েছিলাম যারা মাঠ পর্যায়ে সংশ্লিষ্ট সবার সঙ্গে সাক্ষাৎ করেছে। একইভাবে নৌবাহিনীর প্রধান এবং বিমান বাহিনীর প্রধানও কথা বলেছেন। এর উদ্দেশ্য হলো কোনো ধরনের যোগাযোগের বিভ্রাট বা ভুল বোঝাবুঝি যাতে না হয়। আমি আপনাদের আশ্বস্ত করতে চাই, এই মুহূর্তে তিন বাহিনীর পক্ষ থেকে যে পদক্ষেপগুলো নেওয়া হচ্ছে তার কোনোটি কোনোভাবেই ভারতের বিরুদ্ধে নির্দেশিত নয়। অর্থাৎ Bangladesh এ যে তিন বাহিনী রয়েছে আমাদের, সেই তিন বাহিনীর কথা বলা হচ্ছে। তিনি বলছেন, আর আমাদের প্রস্তুতির দিক থেকে বলতে গেলে আমরা সেখানে পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। খুবই স্বাভাবিক কথা, ভারত তো কড়া নজর রেখেছে Bangladesh এর সাম্প্রতিক যে ঘটনাবলী বা রাজনৈতিক পরিস্থিতি এবং আগামী নির্বাচনকে কেন্দ্র করে। এখন বিষয় হচ্ছে, ভারতের সেনাপ্রধান যে মন্তব্যগুলো করলেন তা খুবই সিগনিফিক্যান্ট আমাদের জন্য এবং তার এই বক্তব্যগুলো থেকে আমরা অনেক কিছু ধরে নিতে পারি।
প্রথম কথা হচ্ছে, আমাদের সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে ভারতের সেনাপ্রধানকে আশ্বস্ত করা হয়েছে। কি বিষয়ে আশ্বস্ত করা হয়েছে? হতে পারে Bangladesh এ মৌলবাদী শক্তির বিষদাঁত যে ক্রমান্বয়ে বেরিয়ে আসছে, অনেকের যে আশঙ্কা, সেখান থেকে অন্তত ভারতের সীমান্তে কোনো ধরনের কামড় বসাতে দেওয়া হবে না, এমন নিশ্চয়তা দেওয়া হতে পারে। হতে পারে এদেশে কোনো ধরনের সংখ্যালঘু নির্যাতন হবে না, তার নিশ্চয়তা দেওয়া হতে পারে আমাদের সশস্ত্র বাহিনীর পক্ষ থেকে। আমাদের জন্য সেটি অবশ্যই ইতিবাচক। দ্বিতীয় কথা হচ্ছে, যে বিষয়টি আপনাদেরকে একটু খেয়াল রাখতে বলেছিলাম, খুব গুরুত্বপূর্ণ। আগামী নির্বাচন চার পাঁচ মাসের জন্য হতে যাচ্ছে নাকি চার পাঁচ বছরের জন্য হতে যাচ্ছে, এ বিষয়ে যে মন্তব্য করেছেন সেটির মধ্যে দিয়ে তিনি কি ইঙ্গিত দিতে চেয়েছেন? তাহলে কি ভারত বারোই ফেব্রুয়ারি নির্বাচন যদি অনুষ্ঠিত হয় তারপরে মধ্যবর্তী কোনো নির্বাচনের কথা ভাবছে Bangladesh এর ক্ষেত্রে? ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের সঙ্গে ভারত কোনো ধরনের সম্পর্ক স্থাপিত করবে না, এ কথা ভারত গত সতেরো মাস ধরে বলে আসছে নানানভাবে। Bangladesh এ মৌলবাদী শক্তির উত্থান যে ঘটছে তা তো শুধু আর ভারত Bangladesh এর আলোচনার মধ্যে সীমাবদ্ধ নেই। আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম, আন্তর্জাতিক বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান তাদের গবেষণায় এই বিষয়গুলো তুলে নিয়ে আসছে। পাকিস্তানের সঙ্গে যে Bangladesh এর অতিমাত্রায় সখ্যতা, মানে ইতিহাসের সর্বোচ্চ পর্যায়ে সখ্যতা, তা তো অনেকের কাছেই উদ্বেগের। সেই জায়গা থেকে আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনের মাধ্যমে কি হতে যাচ্ছে সে বিষয়ে নিশ্চয়ই ভারত এখনও সন্দিহান। যদি জামাত নিয়ন্ত্রণাধীন জোট, এনসিপি সহ তাদের যে জোট, সেই শক্তির উত্থান ঘটে, অথবা ভারত Bangladesh এ এই নির্বাচনের মাধ্যমে যে ধরনের সরকার দেখতে চাচ্ছে সেটি যদি তাদের প্রত্যাশা অনুযায়ী না হয়, তাহলে পরবর্তী চার পাঁচ মাসের মধ্যে তারা কি ভিন্ন কোনো কিছুর কথা ভাবছে? এ প্রশ্ন অবশ্যই আমাদেরকে ভাবাচ্ছে। পাকিস্তান থেকে আবার জে এফ সেভেন্টিন যুদ্ধবিমান কেনার কথাবার্তা চলছে Bangladesh এর পক্ষ থেকে। ভারতের বিচ্ছিন্নতাবাদীদের Bangladesh এ আশ্রয় দেওয়ার ঘোষণা দেওয়া হয় এনসিপির কোনো কোনো শীর্ষ নেতার পক্ষ থেকে বা হাসনাত আবদুল্লাহদের পক্ষ থেকে। আনন্দবাজার দাবি করে যে ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন উলফার নেতা পরেশ বড়ুয়া Bangladesh এ আশ্রয় নিয়েছে। এনসিপি সহ এরকম কয়েকটি রাজনৈতিক সংগঠন বা রাজনৈতিক শক্তির নেতাদের পক্ষ থেকে যখন হুমকি দেওয়া হয়, অসংখ্যবার হুমকি দেওয়া হয় ভারত সীমান্তে আক্রমণ করার কিংবা সেভেন সিস্টার্স বিচ্ছিন্ন করার হুমকি দেওয়া হয়, এগুলো তো কোনোটিই ভারতের জন্য সুখকর কিছু নয়। Bangladesh এর সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ থেকে যদিও কোনো কোনোটির ক্ষেত্রে ভারত অতিরঞ্জিত অভিযোগ করেছে, এটাও সত্য। যাই হোক, সে ধরনের অভিযোগ থেকে এখন Bangladesh ভারতের মধ্যকার যে ক্রীড়া অঙ্গন, সেই অভিযোগের বা ভারতের যে বিরূপ মনোভাবের কালো ছায়া সেখানেও পড়েছে।
এগুলোর কোনোটি আমাদের জন্য সুখকর কিছু নয়। অতএব ভারত নিঃসন্দেহে কড়া নজর রাখছে আমাদের উপরে। ভারত পায়ে পাড়া দিয়ে আমাদের সাথে সংঘর্ষ জড়াতে আসছে নাকি আমরা ভারতের পায়ে পাড়া দিয়ে সংঘর্ষ বাঁধাতে চাইছি, যুদ্ধ বাঁধাতে চাইছি, সেগুলো নিশ্চয়ই বিবেচনার দাবি রাখে। এবং সেনাপ্রধানের সঙ্গে আমাদের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে উপেন্দ্র দ্বিবেদীর যে নিয়মিত যোগাযোগ, সেটি আমরা জানি যে নিয়মিত যোগাযোগ আছে। এর আগে তিনি মন্তব্য করেছিলেন গত বছরের বার্ষিক সম্মেলনে সেনাবাহিনী সেদেশের, তিনি মন্তব্য করেছিলেন যে দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট যা কিছু ঘটেছে সেই মুহূর্তে আমাদের জেনারেল ওয়াকার সাহেব এবং
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আজকের আমাদের আলোচক যারা এতক্ষণে আলোচনা করছিল। আপনারা দেখছিলেন খুবই গুরুত্বপূর্ণ কিছু আলোচনা এবং প্রতিবেদন। দর্শক, এখন এ বিষয়ে আপনাদের মতামতকে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দর্শক, তার বেশি কথা বাড়াতে চাচ্ছি না, ভিডিওটি শেয়ার করে দিবেন আর এ বিষয়ে আপনাদের মতামতটি জানাবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।